আশুরা, এই দিনে আদম নবী তওবা কবুল হলো, এই দিনে আদম হাওয়ার সাক্ষাৎ হলো, এই দিনেতেই ইউনুস নবী মাছের পেট থেকে উদ্ধার হলো, এই দিনেতেই ঈসা রুহুল্লাহকে আল্লাহ মুসিবত থেকে চতুর্থ আসমানে তুলে নিলেন, এই দিনেতেই ইব্রাহিম খলিলুল্লাহকে জ্বলন্ত আগুন থেকে আল্লাহ উদ্ধার করলেন। আশুরার ঐতিহাসিক হাজারো প্রেক্ষাপট আমাদের ভালো লাগে না। এই দিনেতে নির্মম ভাবে ইমাম হোসাইনকে শহীদ করা হয়েছিল, এইটা মুসলমানদের খুব ভালো লাগে। আমার কথাটা কি মাথায় গেছে? একটু মার মার কাট কাট ডাঙ্গা ডাঙ্গা শুনতে খুব ভালো লাগে, কিন্তু এই দিনটার ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্মের লক্ষ বৎসর আগে থেকেই এই দিনটা আল্লাহর কাছে প্রিয়। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। যেখানে এই দিনে রাসূলুল্লাহ ভালো মন্দ খেতে বলেছেন, একটু ভালো খাবার খেতে বলেছেন, সেখানে মুসলমানরা খায় খিচুড়ি, তাও ভালো মনে করে খায় না। হযরত হোসাইন শহীদ হয়েছেন সেই দুঃখে খিচুড়ি খায়। হোসাইনের শাহাদাতের কারণে যদি খিচুড়ি খেতে হয়, তাহলে নবীর দাঁত যেদিন শহীদ হয়েছিল সেই দিন কি খাওয়া লাগবে? বলেন বলেন। এই জন্যই কথাটা বললাম, আসলে ধ্বংস ক্ষতি এগুলো হলো মানুষের স্বাভাবিক ভালো লাগা, আর ভালো ভালো জিনিসগুলো মানুষ স্বাভাবিকভাবে ভালো পড়তে চায় না। আপনি খবরের কাগজে দেখবেন একটা মেয়ে পরীক্ষায় ফার্স্ট হয়েছে, আর বেলভিউ নার্সিং হোমে আগুন লেগে 3টে রোগী মারা গেছে। এই মেয়েটার ফার্স্ট হওয়া যদি 10 জনে পড়ে, তাহলে আগুন লাগা সংবাদ 10,000 লোক কেন, 10 লক্ষ লোকে পড়বে। মানুষের মন মেজাজটাই গেছে ধ্বংসের দিকে বেশি। আজকের যে দিনটা আশুরার দিন। আচ্ছা, এটা একটু আগে বলে, এক্ষুনি আপনাদের কাছে দুটো খবর দেব, যে এই ফাঁকা মাঠে ওখানে একটা বাঘ ধরা পড়েছে, বাঘ বাঘ। আর বকচরা পার করে ওপাশের ফাঁকা মাঠে একজন আল্লাহর ওলি ধরা পড়েছে। ওপাশে আছে আল্লাহ পাকের একজন মাহবুব বান্দা, এ পাশে আছে একটা বাঘ। মুসলমানরা কোনটা দেখতে যাবে?
আল্লাহওয়ালা মানুষ মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবার পথ দেখাবে, আর বাঘ মানুষ ধরে খাবে। যে বাঘ মানুষ খায় সেই মানুষ আবার বাঘ দেখার পক্ষে, আল্লাহর ওলি দেখার পক্ষে। যদি দুজন যায় বাঘ দেখতে 2000 যাবে। তার মানে ঘুরিয়ে তাহলে বলতেই হবে যে মানুষ শত্রুকে একটু বেশি পছন্দ করে, শত্রুকে বেশি পছন্দ করে। ঘুরিয়ে যদি আর একটা কথা বলি, বললাম কি যে এই ফাঁকা মাঠে একটা লোক না সুন্দর একটা বাড়ি তৈরি করেছে, আর বকচরা রাস্তা দিয়ে একটু ভেতরে ঢুকেই একটা লোকের বাড়িতে আগুন লেগেছে। এ বাড়িটা তৈরি হয়েছে সুন্দর, আর এখানে সুন্দর বাড়িটা দাউ দাউ করে জ্বলছে। মানুষ কোন দিকে যাবে? এখানে কি বিহারি টিহারি আছে? হিন্দিতে বলো কথা, কোন বাড়িতে আগুন লাগা বাড়ি। তাহলে ওয়াল আসরি ইন্নাল ইনসান লাফি খুসর। আল্লাহ আসরের ওয়াক্তের কসম করে বলছেন যে স্বাভাবিকভাবে মানুষ হলো ধ্বংসশীল, আর মানুষ একটু ধ্বংস পছন্দ করে দেখতে। মানুষ ধ্বংস দেখতে পছন্দ করে। তৈরি বাড়ি দেখা মানুষের ভালো লাগে না, দাউ দাউ করে জ্বলন্ত আগুনে জ্বলা বাড়ি মানুষ দেখতে চায়। ওলি আল্লাহ যতটা দেখতে চায়, মানুষ খেগো বাঘ দেখার সংখ্যাটা অনেক বেশি। নিউজ আপনি লিখুন, একটা সংবাদ করুন যে সৌদি আরব থেকে একজন মানুষ খুব সৎ আল্লাহওয়ালা সুফি দরবেশ মানুষ এসেছেন, খবরের কাগজে তার একটা নিউজ হলো। আর একটা নিউজ হলো কি না, বেলভিউ নার্সিং হোমে আগুন লেগে দুইজন রোগী মারা গেছে। সৎ মানুষের সৎকর্মের নিউজ যদি দুটো লোকে পড়ে, তাহলে হসপিটালে আগুন লাগা নিউজটা 2 লক্ষ লোকে পড়ে। এই সমস্ত দেখে দেখে মনে হয় যে আসলেই কোরআনের আয়াতটা অত্যন্ত সত্য, মানুষ আসলেই ধ্বংসশীল, আর মানুষ ধ্বংসকে বেশি পছন্দ করে। আল্লাহর রাস্তে নিজেরা একটু পড়াশোনা করা অভ্যাস করে, প্রতিদিন শোয়ার সময় মিনিমাম একটা পৃষ্ঠা কেতাব পড়ুন, বাচ্চাগুলোকে নিয়মিতভাবে স্কুলে পাঠান। 18 বছরের আগে কোনো বাচ্চা ড্রপ না হয়, এদিকটায় লক্ষ্য রাখুন। নিয়মিতভাবে আমাদের ঘরের সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য আমি হাফেজ মাওলানা মুফতি কারি করতে হবে সে কথা বলিনি। মুসলমানের বাচ্চা মানে মিনিমাম যে শিক্ষাটুকু, মিনিমাম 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 ইসলামের মোরাল এডুকেশনটা সকলের বাচ্চাকে দিতে হবে, এটা একটু মাথায় রাখা। সঙ্গে সঙ্গে বঙ্গনের মতো একটা গুরুত্বপূর্ণ পত্রিকা, আজকে 22 বছর ধরে পত্রিকাটা চলেছে, একদম চোখ বন্ধ করে ফেলে ঝেড়ে প্রত্যেক বছরে 6 লক্ষ টাকা বঙ্গনুরের পিছনে আমাকে ডোবাতে হয়। 6 লক্ষ টাকা, এর 6টা টাকা লোকের দেওয়া না, আমার টাকা। পার ইয়ার 6 লক্ষ টাকা ডোবালে কাগজ চলবে, না হলে কাগজ চলবে না। বঙ্গনুর লসে রান করে। আপনারা যদি একটু ভালো করে পড়েন তাহলে অন্তত আমার টাকাটা নষ্ট হলেও আল্লাহর কাছে আমি কিছু সওয়াব পাবো। মাত্র 5 টাকা দাম বঙ্গনূরের। ডাক্তার ভাইয়ের মতো একটা ব্যস্ত লোক, নূরপুর চাপালি মাদ্রাসার তিনি সম্পাদক, আবার তার সংসার আছে, আবার সমাজের কিছু দায়িত্ব আছে, এরপরেও ওই লোকটা বঙ্গনূর পত্রিকা আপনাদেরকে দেয়। আমাদের আশরাফ হাফেজ সাহেব বঙ্গনূর পত্রিকা দেয়। সুলতানপুরে টোটো ড্রাইভার মুস্তাকিম মুস্তাকিম মুস্তাকিম, এরাই করা বঙ্গনূরটা দেয়। যদি পারেন সপ্তাহে 5টা করে টাকা দিয়ে একটা করে কাগজ পড়ুন আর বাড়িতে রাখুন, বাচ্চা কাচ্চারা পড়ুন। আমি বিশ্বাস করি বঙ্গনূর পড়লে আপনার বিরাট লাভ না হলেও ক্ষতি হবে না, ক্ষতি হবে না। বরঞ্চ কিছু মসলা মাসাইল আছে, কিছু ইতিহাস আছে, মুসলিম বিশ্বের কিছু চাঞ্চল্যকর তথ্যবহুল ভিউজ থাকে, সেগুলো পড়লে পরিবারে ইসলামের প্রতি একটা কালচার থাকবে, ইসলামের প্রতি সবার একটা ধারণা তৈরি হবে। আর আপনারা যদি বেশি পড়েন তাহলে আমার হয়তো টাকার ঘাটতিটা একটু কম যাবে। পার ইয়ার 6 লক্ষ টাকা করে আমি লস খাই বঙ্গনূর পত্রিকায়, 6 লাখ টাকা।